আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজমকে আজকে আটক করা হয়েছে। আমার কথা হচ্ছে, এই 8-9 মাস শাহাবুদ্দিন আজমকে আটক কেন করা হয়নি বা গ্রেপ্তার করা হয়নি? তার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, কোনো অপরাধের প্রমাণ থাকে। 5ই আগস্টের পরবর্তী সময় শাহাবুদ্দিন আজম অনেক প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে ওঠেন আওয়ামী লীগের এবং অনেক প্রতিবাদী বক্তব্য তিনি দিয়েছিলেন, কিন্তু তখন তাকে গ্রেপ্তার করা হয়নি এবং তার বিরুদ্ধে কোনো মামলাও হয়নি। আর যদি মামলা হয়ে থাকে, এই 8-9 মাস কেন গ্রেপ্তার করা হয়নি? তিনি যখন খুবই অসুস্থ, চিকিৎসার জন্য ইন্ডিয়া যাচ্ছিলেন, তখন ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করা হয়েছে বা আটক করেছে। আমার কথা হচ্ছে, এতদিন আটক করে নাই, এতদিন পুলিশ গ্রেপ্তার করে নাই, যখনই চিকিৎসা নিতে যাচ্ছে তখনই তাকে গ্রেপ্তার বা আটক করা হচ্ছে। এটা কি ধরনের প্রহসন? আমার কথা হচ্ছে, অপরাধীকে অপরাধ করলে পুলিশ গ্রেপ্তার করবে, আটক করবে, স্বাভাবিক। কিন্তু তিনি চিকিৎসা নিতে যাচ্ছে, তখন কেন আটক করা হবে? এই রকম বাংলাদেশে প্রহসন চলতে পারে না। কারণ বাংলাদেশের মধ্যে এরকম প্রহসন চলতে থাকলে দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে সকল মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির, তখন কিন্তু দেশে আরেকটি গৃহযুদ্ধ লেগে যাবে। এই সরকার কিন্তু আমাদের দেশটাকে গৃহযুদ্ধের দিকেই নিয়ে যাচ্ছে। এভাবে করে করে যদি সকলকে গ্রেপ্তার করে, সকলকে আটক করে, কোনো মামলা না থাকা সত্ত্বেও, কোনো দোষ না থাকা সত্ত্বেও, আর মামলা থাকলেও যখন গ্রেপ্তার করার তখন করে না, মানুষ যখন অসুস্থ হয়ে চিকিৎসা নিতে যায় তখন গ্রেপ্তার করে, এটা মানা যায় না। উনি কোনো পলাতক আসামিও না, চোরও না, ডাকাতও না। একজন অসুস্থ মানুষকে এভাবে করে চিকিৎসা নিতে না দেওয়ার জন্য ধিক্কার জানাই। আর যারা এই ধরনের প্রহসনের শিকার হচ্ছে, তাদের সকলের পক্ষ হয়ে যত ইউটিউবার আছেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির, তারা প্রতিবাদ করবেন, আমি এটা আশা রাখতেই পারি। আবারও এই ব্যাপারটা ধিক্কার জানাই, এই ধরনের প্রহসনমূলক আটক বা কাউকে এভাবে করে চিকিৎসা না দিতে দিয়ে আটক করে জেলে প্রেরণ করা যাবে না ভবিষ্যতে। আর এটা যদি গণহারে সকলকে এভাবে আপনারা আটক করেন, গ্রেপ্তার করেন, তাহলে বাংলাদেশে তো আর ভালো মানুষ বলতে কেউ থাকবে না, সকলেই খারাপ। যারাই আওয়ামী লীগ করেছে সকলেই খারাপ। তার মানে বাংলাদেশে 8 থেকে 10 কোটি মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থন করে। তাহলে সকলকে গ্রেপ্তার করতে হবে। সকলে চিকিৎসার জন্য বিদেশ যেতে পারবে না, আপনারা ইমিগ্রেশনের পুলিশ ওইখান থেকেই আটক করবে, গ্রেপ্তার করবে, তারা চিকিৎসা না পেয়েই জেলে মারা যাবে। এটাই তো চান? তাহলে একেবারে চিহ্নিত করে করে 8 থেকে 10 কোটি মানুষকে মেরে ফেলেন, একেবারেই শেষ হয়ে যায় সকল কিছু। এভাবে করে তিলে তিলে কোণঠাসা করে করে মারার কোনো মানে হয় না। আর এভাবে মারতে গেলেই যেগুলো করতেছেন, দেশে গৃহযুদ্ধই হবে, তাছাড়া আর কিছুই না। আবারও ধিক্কার জানাই, জিএম শাহাবুদ্দিন আজমের মতো ভালো মানুষকে এভাবে আটক বা গ্রেপ্তার করার জন্য। ধন্যবাদ সকলকে।